হ্যালো। হ্যালো, কে কে আছো লাইভে একটু জয়েন হও। কে কে আছো একটু রেসপন্স করো, কে কে আছো একটু জয়েন হও আগে। হ্যালো। অ্যাকচুয়ালি আমার বাড়ি হচ্ছে নদিয়াতে, নদিয়ার রানাঘাট, কিন্তু আমি থাকি দার্জিলিং জেলার শিলিগুড়িতে। তোমার বাড়ি কোথায় বলো দিদি ভাই?
কোথা থেকে দেখছো দিদিভাই তুমি ভিডিওটা বলো? শিলি অ্যাকচুয়ালি প্রপার শিলিগুড়ি না, শিলিগুড়ি অনেকটা আগে বিধাননগর। হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? হ্যালো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। আমার না একটা দিদি, আমার বাড়ি ফাঁসি দেওয়া। আচ্ছা দিদি ভাই ঠিক আছে, আমি না আমার একটা ফোন এসেছে, আসলে আমার হারমোনিয়ামটা একটা গানের টিচার সারাতে এসেছে আর কি। আমি সারিয়ে নিই, তারপরে আবার মোটামুটি সাড়ে তিনটের দিকে লাইভে আসি, তখন তুমি একটু এসো, ঠিক আছে? তখন কথা হবে। ঠিক খাটে সাড়ে তিনটেতেই আসবো, তখন তুমি এসো, তখন বাকি কথাটা হবে, যেহেতু ফাঁসি দেওয়া বাড়ি বলছো কাছেই। হ্যাঁ ঠিক আছে, আমি একটু পরে কথা বলছি, আসলে ওই গানের টিচার আসছে, হারমোনিয়ামটা ঠিক করবে, খারাপ হয়ে গেছে। ঠিক আছে, সাড়ে তিনটের সময় লাইভ আছে, তখন একটু সাথে থেকো তুমি, বাদ বাকি সব কথা হচ্ছে তখন, ঠিক আছে? এখন তাহলে আমি লাইভটা অফ করছি, যেহেতু আসছে এখন।
ওটা আওয়াজ হয় না এটা?
কতবার এটা।